आसमानों पे जो खुदा है उससे मेरी यही दुआ है, चांद ये हर रोज मैं देखूं तेरे साथ में। आँख उठी मोहब्बत ने अंगड़ाई ली, दिल का सौदा हुआ चांदनी रात में। ओ तेरी नजरों ने कुछ ऐसा जादू किया, लुट गए हम तो पहली मुलाकात में। ओ आँख उठी।
In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, I find my forevermore. Find my forevermore. Through every storm, you're my guiding light. In your eyes, I see the stars align. With you I'm whole, with you I'm complete. In your love, my heart finds its beat. Love, sweet love, it's you I'm dreaming of. Every moment with
আসসালামু আলাইকুম everyone, সবাই স্বাগতম রিকর্ডেড বাই Afroza রান্নাঘরে। সুন্দর একটা বিকেলের সুন্দর শুভেচ্ছা আপনাদের। আমি আজকে বিকেলটা খুবই সুন্দর মেঘলা, তাই হচ্ছে ভাবলাম যে আজকে একটু ভাজা পোড়া খাই, কেমন হয়, I mean খুবই ভালো লাগবে। তো that's why আমি এখানে ছোলা অলরেডি বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। এখানে আমি হচ্ছে আলুচপ বেগুনি তৈরি করার জন্য বেসনটা আমি এখানে মিক্স করে নিচ্ছি। এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, আর এখানে জিরা, ধনিয়ার গুঁড়া, মরিচ, হলুদ, আদা, রসুন এগুলো সব অ্যাড করে দিয়ে পানি অ্যাড করে দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব।
love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, a love story in every storm. You're my guiding light. In your eyes, I see the stars align. With you, I'm whole. With you, I'm complete. In your love, my heart.
ছোলা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিয়েছি। এখন ছোলাটা আমি ভাজি করব। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে আমি আদা রসুন সব দিয়ে এটাকে ভালো করে আমি একদম ভাজা ভাজা করে নেব, মশলা দিয়ে অ্যাড করে এক এক করে।
এখানে 1 কেজি ছোলা আমি নাড়তে পারতেছি না, আমার এত কষ্ট হচ্ছে, এত ছোলা ছিল। তো এখানে পেঁয়াজের জন্য পেঁয়াজ বেটে নিয়েছি, তারপর ধনিয়া পেঁয়াজ কুচি বেশি করে দিতে হবে পেঁয়াজিতে, তারপর জিরা ধনিয়া হলুদ সব কিছু আমি দিয়ে দিয়েছি, ভালো করে মেখে নিয়েছি। এখানে আলুর চপের জন্য ভালো ভালো সব কিছু ইয়ে করে নিয়েছি। এখানে বেগুনি নিয়েছি, ধনিয়া নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, সব কিছু আমি এখন তৈরি করব, এক এক করে দেখতে থাকেন। আর এখানে ছোলা অলরেডি হচ্ছে, আবারও বলতেছি আমার খুব কষ্ট হচ্ছে, কারণ 1 কেজি ছোলা। তো দেন হচ্ছে ছোলাটা হয়ে আসার পরে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কারণ ধনিয়া পাতা না দিলে ছোলাটা কেমন যেন মানে মজাদার মজাদার মনে হয় না। তো আমার এরকম মনে হয়, আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন আমাকে। ওয়েট করলাম। তো এখানে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়ে দিয়েছি। এখন এক এক করে সব কিছু ফ্রাই করার পালা, দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছোলা একদমই রান্না হয়ে গিয়েছে। আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ধনিয়া এবং কি কাঁচামরিচের বড়া একদমই সব কিছু রেডি হয়ে গিয়েছে। I mean সবার এটা পছন্দ, I think. আমার তো ভীষণ ভীষণ পছন্দ। বৃষ্টির দিনে এরকম মাখো মাখো ঝাঁকো ঝাঁকো করে খেতে সবারই পছন্দ। তো এখানে আমরা মাখো মাখো করে নিচ্ছি। এখানে শসা, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি, লবণ এবং কি হচ্ছে গিয়ে সরিষার তেল। ওফ, এটা ছাড়া তো খাওয়া অসম্পূর্ণ। এটা দিয়ে দেন হচ্ছে গিয়ে মেখে চেখে মেখে চেখে খেয়ে নিয়েছি। আমার মতো কার কার এটা পছন্দ অবশ্যই আমাকে জানাবেন। আমার তো ভীষণ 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 পছন্দ। তো কেমন লাগছে আমার সাথে থাকার জন্য thank you, thank you so much, bye bye, দেখতে থাকেন।